গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি আজকে 5:30 থেকে শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 5:30। আর বাবুর জন্য দেখো এখানে আমি নিয়ে এলাম দুধ, কেলগস আর কমপ্ল্যান, ঠিক আছে? কমপ্ল্যান না, মাইলো, মাইলো নিয়ে এলাম। আর এই দুধ জাল দিয়ে নিয়ে এলাম। আর আমিও এইমাত্র খেয়ে ঘরে এলাম। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে সকাল থেকে প্রচণ্ড পেটের যন্ত্রণা করছে, গা হাত পা যন্ত্রণা করছে, এতটা শরীর খারাপ, এতটা শরীর খারাপ, আমি যার জন্য সকাল থেকে আজকে ব্লগ স্টার্ট করতে পারিনি। আর আজকে আমি এমনিতেও ভেবেছিলাম যে আমি সারাদিন আজ কোনো ব্লগই করবো না, কিন্তু তবু ভাবলাম না চলো বিকেল থেকে তো আজকে ব্লগটা করতে পারি, তো সেই কারণের জন্যে এই 5:30 থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এবার এই এখন থেকে রাত্রি 12টা অবধি আমি কি করি না করি সেটুকুনি সবটাই শেয়ার করব। আর সত্যি কথা বলতে কি, সকাল থেকেই প্রতিদিন আমি ব্লগটা শেয়ার করি তোমাদের, ঠিক আছে? তোমরা সবাই জানো আমি কি করি না করি, আগে পিছে যেটুকুনি করি, কিন্তু সন্ধেবেলার দিক থেকে যে খুঁটিনাটি যে কাজগুলো সবগুলো তো আর তোমাদের দেখানো হয় না, তাহলে ব্লগটা প্রতিদিনের অনেক বড় হয়ে যায়। তো আজকে আমি ভাবলাম যে তাহলে 5:30 থেকেই ব্লগটা স্টার্ট করি, মোটামুটি রাত 12টা অবধি তো কাজকর্ম আমার চলেই, কি করি না করি সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ছেলেকে এই দুধ কেলগস দিলাম খেতে, বাবু খেয়ে নি, খেয়ে নিলে ছেলেকে বসাবো পড়াতে, পড়াতে বসিয়ে তারপরে বাকি কাজগুলো করব, টুকটাক কাজ আছে সেগুলো করব, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এইমাত্র নিচে এলাম, ছেলেকে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে এইমাত্র নিচে এলাম। আর ঘড়িতে বাজে এখন 6:30, ঠিক আছে, 6:30 না 6:45টার মতন বাজে, নিচে এলাম। আর এখন করবো চা। তোমাদের দাদাভাই এখনো দোকান থেকে আসেনি, ঠিক আছে? দেখি দোকান থেকে এলে কি রান্না রাতে হবে বা কি নিয়ে আসবে আমি ঠিক জানি না, পরে যেটা হবে সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো এখন আপাতত চাটা করে উপরে যাই। আর সকাল থেকে এতটা শরীর খারাপ, মানে কি বলবো, আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারবে, মানে এতটা শরীর খারাপ, তার জন্য ভিডিওটা স্টার্ট করিনি। তারপরে আবার চিন্তা করলাম না বিকেল থেকেই স্টার্ট করবো। তো চলো চাটা করি, রাত্রিবেলা রান্না বান্না আছে, টুকটাক বাসন মাজা আছে, অনেকগুলোই কাজ আছে, সেগুলো আমার পরে করবো, ঠিক আছে? এখানে দেখো চা করেছি, বরের জন্য করে রাখলাম, ছেলের, ননদের, ভাগ্নির আর শাশুড়ির, সবার চা করে রাখলাম। আর তোমাদের দাদাভাই চাটা ঢাকা দিয়ে রাখছে, কেন ও ভাত খেয়ে তারপর চা খাবে। আজকে সারাদিন শরীরটা এতটাই খারাপ গেছে যে সকালবেলা যে বাসন মেজেছিলাম সেগুলো কিচ্ছু গুছাইনি, সব পড়ে আছে। রান্নাঘর আজকে ঝাড় দিইনি, মুছিনি, কিচ্ছু করতে পারিনি। সকাল থেকে এত পেটের যন্ত্রণা, এত পেটের যন্ত্রণা, মানে কি বলবো, সেখানে পা চিবোচ্ছে, হাত চিবোচ্ছে, গা হাত পা চিবোচ্ছে, এত শরীরটা খারাপ হয়েছে সকাল থেকে কি বলবো, মানে আমি বসে বসে চোখ আমার বন্ধ হয়ে আসছে এত। তারপর সকাল থেকে পেটের ব্যথাটা হলো, তারপর দুপুরের দিকে একটু কমেছিল।
তারপরে দুপুরবেলা কোনো রকমে একটু স্নান টান করলাম, টুকটাক জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করলাম। তারপরে ভাত খাওয়ার পর শুরু হলো আবার পেটের ব্যথা। মানে আমার মানে পেটের ব্যথা, আমি শরীর যেন আমি আর চলছে না, এতটা শরীর খারাপ লাগছে। তো সেই কারণের জন্যে মানে আজকে সকাল থেকে সত্যি মানে মানে শরীরেই মানে সেই জোরটা এনার্জিটাই পেলাম না যে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব। তো সকালে শুরু তো করিনি, কিন্তু শুরু তো করলাম আজকে সন্ধ্যে থেকে। তো ইচ্ছা আছে এই ব্লগটা আজকে কন্টিনিউ করব। দেখা যাক রাত্রে কতটুকুনি হয়, হয়তো রাতের মধ্যে বেশি বড় হবে না ভিডিওটা, হয়তো 7-8 মিনিট বা 9-10 মিনিটের হবে, এরকম হবে। তো আমি চিন্তা করেছি যে প্রতিদিন সকালবেলা থেকেই শুরু করি ব্লগ, আর সকাল থেকে মোটামুটি বিকেল রাত অবধি কী করি সেটাই শেয়ার করি। কিন্তু আজকে আমি ভেবেছি যে না, মানে সন্ধ্যে থেকে তো শুরু করলাম, রাত অবধি তো ব্লগ দেবই, প্লাস সকাল থেকে আবার বিকেল অবধি কী করি, মানে পুরো 24 ঘন্টার ব্লগ তোমাদের কাছে আজকে শেয়ার করব। আমি তো এমনিতে 12 ঘন্টার ব্লগ তোমাদের কাছে শেয়ার করি, মানে সকাল থেকে শুরু হয় বিকেল অবধি, কোনো দিন রাত অবধিও চলে। কিন্তু আজকে আমি ভেবেছি যে না, পুরো 24 ঘন্টারই ব্লগ তোমাদের কাছে শেয়ার করবো, যে আমি 24 ঘন্টায় কীভাবে কী করি না করি। সন্ধ্যের থেকে অনেক কিছুই কাজ টুকটাক করি, কিন্তু সব কিছু কাজ কিন্তু তোমাদের কাছে আমার শেয়ার করা হয় না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো মোটামুটি সকাল থেকে যেটা করি সেটাই বেশিরভাগ তোমাদের কাছে শেয়ার করি। বিকেল বা রাতের ভিডিও সেইভাবে তোমাদের কাছে পুরোটা শেয়ার করতে পারি না, ভিডিওটা বললাম না ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। কিন্তু আজকে সন্ধ্যে থেকেই খুঁটিয়ে নাটি যেটুকুনি করছি সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি, সাথে কালকে অবধি পুরো ব্লগটাই শেয়ার করব। তো তোমাদের দাদাভাই দেখো মুদিখানা থেকে এখন এখানে নিয়ে এলো, দেখো বোর্নভিটা, তারপরে তোমার মুসুরির ডাল, ছাতু, তারপরে চিড়ে ভাজা, তারপরে তরকার ডাল, মুড়ি, এগুলো সব এখন নিয়ে এলো। তাই বললাম আমাকে একটু দাও, আমি একটু ভিডিও করে নিই। তো রাতে আজকে তরকা হবে, তার জন্য দেখো তরকাটা সিদ্ধ করে নিয়েছি। তবে কিছুটা তরকা কিন্তু তুলে রেখেছি শাশুড়ি আর ভাগ্নির জন্যে, সেটা ননদ করে দেবে আঝালা মানে ঝাল ছাড়া। আর এখানে আমি আমাদের মতন ঝালে তালে তুলে একদম করছি, ধনেপাতা কুচি টুচি দিয়ে, তরকা মশলা দিয়ে সব কিছু দিয়ে আর কি করছি, যেরকম আমরা খাই আর কি সেরকমভাবেই আর কি করে দিচ্ছি, করছি আর কি। আর আজ সত্যি কথা ধনেপাতা দিলে কিন্তু তরকা কিন্তু দারুণ খেতে লাগে। আর এখানে দেখো টমেটো কেচাপ দিচ্ছি। আমি টমেটো বেশি একটা তোমাদের দাদাভাই আনেই না, মানে আমি না কাঁচা টমেটো খেতে খুব ভালোবাসি, সেই জন্য আনেই না। তো সেই জন্য আমি সবসময় না টমেটো সস দিয়ে রান্না করি, তাতে কিন্তু টমেটো রান্নাটা বেশ ভালো হয়। আমার তো মনে হয় টমেটো থেকে টমেটো সস দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট লাগে। তো এদিকে টমেটো সস দিলাম, আর এদিকে দেখো তরকা মশলা দিলাম, ধনে পাতা কুচিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটবে, তারপর নামাবো।
দেখো গরম জল বসিয়েছি ময়দা মাখার জন্যে, তারপর এক ঝুড়ি বাসন মাজলাম, এগুলো দুপুরবেলার খাবার বাসন, সকাল সন্ধেবেলার চায়ের বাসন, এগুলো গোছালাম। আর এখানে দেখো ময়দা রেডি করেছি, ময়দাটা এখন মাখবো। দু হাঁড়ি গরম জল করলাম, ঢাকা দিয়ে রেখেছি, ঠিক আছে। আর তরকা তো হয়েই গেছে, ঠিক আছে। ময়দাটা এখন মেখে নিই।
তো এখানে দেখো তোমার পরোটা ভাজছি এখানে ছেলের জন্যে। আর ওখানে সবার পরোটা ভেজেছে বলতে ননদ আর শাশুড়ির পরোটা ননদ ভেজে নিয়ে চলে গেছে। আর এখানে আমি শুধু ছেলের পরোটা ভাজছি। তবে আমি খাবো রুটি, ময়দার 3টে রুটি করেছি। আর ছেলে না ময়দার পরোটা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্যে ছেলের জন্যে আজকে ময়দার পরোটাটাই করছি। আর আগের দিন মানে কদিন আগে লুচি হয়েছিল, সেই লুচির যে সাদা তেলটা ছিল সেটা দিয়ে করছি। ঘি ছিল কিন্তু আজকে ঘি দিয়ে পরোটাটা ছেলের জন্যে ভাজলাম না, তো ভাবলাম সাদা তেল দিয়েই ভাজি। তো সেই জন্যই সাদা তেল দিয়েই পরোটাটা ভাজি। আর ছেলে ভীষণ ভালোবাসে, তবে তরকাটা না খুব একটা বেশি ভালোবাসে না ছেলে খেতে। তো যাতে তরকাটা খায় বা পরোটাটা খায় সেই জন্যেই কিন্তু পরোটাটা আরও ভেজে দিলাম, যাতে ও মানে একটু ভালোভাবে তৃপ্তিভাবে আর কি খেতে পারে। আর এখানে দেখো 3টে পরোটাই করেছি ছেলের জন্য, এর বেশি ও খায় না। তো এখানে দেখো রুটি আর এখানে তরকা ডাল ছেলেকে খেতে দিয়ে দিলাম। মানে ছেলে পরোটা আর তরকা, আর আমার জন্য রুটি আর তরকা নিয়েছে। ছেলে একটুখানি টিভি দেখতে দেখতে এখন খাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখো আজকে ব্লগটা আবার এখান থেকে স্টার্ট করলাম। কালকে থেকেই তো ব্লগটা আমি স্টার্ট করেছিলাম, তারপরে নেক্সট যে সকাল সেই জন্যই সেখানে গুড মর্নিং করি তোমাদের কাছে ব্লগটা স্টার্ট করলাম। রোজ তো আমি তোমাদের সকাল থেকেই ব্লগটা স্টার্ট করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবেই ব্লগটা তোমাদের জন্য করলাম। কারণ একভাবে সকাল থেকে ব্লগ তোমাদের দেখতে ভালো নাও লাগতে পারে, তার জন্য বিকেলবেলা থেকেই ব্লগটা করলাম। আর তাছাড়া শরীরটাও বিশেষ একটা ভালো ছিল না বলে আগের দিনে ব্লগটা আমি করতে পারিনি ফুল, তাই সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আজকে শরীরটা বেশ আমার ভালো লাগছে, ফ্রেশ লাগছে, মানে পেটে ব্যথাও নেই আর শরীরটাও ঠিক আছে আজকে। তো আজকে শরীরে ফুল এনার্জি নিয়ে কাজকর্মে আবার হাত দিলাম, যাতে সারাটা দিন সুন্দরভাবে তোমাদের কাছে সবটা ভিডিও আমি শেয়ার করতে পারি। তো সকালবেলা উঠে রাশিকৃত জামা কাপড় ছিল সেগুলোর সমস্ত কাচলাম, আর কিছু শুকনো জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিলাম, আর বাকিগুলো কাচলাম। তবে এখন তো কিছু জামা কাপড় যেগুলো রাত অবধি বেরিয়েছিল সবটাই কাচলাম, কিন্তু পরে আমার আবার মানে বেরোবে কিছু জামা কাপড় আবার পরে বেরোবে। যেমন ছেলে চান করার পরে একটা প্যান্ট তা বেরোবে, আমার এই নাইটিটা বেরোবে, গামোছার বেরোবে, গামছা টুকটাক আবার বেরোবে। আমার তো জামা কাপড় বেরোতেই থাকে। তবে ছাদের গেটটা খুললাম না, তার একটাই কারণ, কারণ রোদ বৃষ্টি বৃষ্টি রোদ এরকম রোজ হচ্ছে। আর ছাদের গেটটা খোলা থাকলে বারান্দায় পুরো জলে ভেসে যাচ্ছে, আর ছাদের গেটটা খোলা রাখলে ছাদটাও নষ্ট হবে, মানে গেটটাও নষ্ট হবে। তো সেই কারণের জন্য ছাদের গেটটা খুললাম না। তো সকালবেলা উঠে দেখতে পাচ্ছ বেশ রোদের ভাব উঠেছে, কিন্তু পরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে যাবে।
এগুলো কিন্তু সমস্ত কালকের জামা কাপড় ছিল, এগুলো শুকিয়ে গেছিলো কালকেই, কিন্তু আমি কিছুই তুলতে পারিনি, এতটাই আমার শরীর খারাপ ছিল। তো সেই জন্য আজকে সকালবেলা ফার্স্টে সকালে উঠেই ভাবলাম না, ধোয়া জামা কাপড়ও যখন পরেছি তাহলে জামা কাপড়গুলো তুলে নিই। তো সেই জন্যই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি সবগুলো, তো শুকিয়ে গেছে সব। তো এগুলো করে তারপর যাব নিচে। তোমাদের দাদাভাই তো আমি উঠেছি তখনই বাজার চলে গেছে, তো আমাকে বলেছিল চাটা বসাতে, তা আমার তো একটু লেট হলো। আমার মনে হয় তোমাদের দাদাভাই নিচে চাটা বসিয়ে দিয়েছে, লিকার চাটা, হয়তো দুধ চাটা আমি করব, লিকার চাটা ওই করছে। আর তাছাড়া কালকে ওকে বলেছি যে আমার ভীষণ শরীরটাও খারাপ, পেটটাও ব্যথা, মানে রাত্রিবেলাতে খুব শরীরটা খারাপ করেছে, সেটা ওকে আমি বলেছি, ও জানে। তো সেই জন্য আজকে আর রাত সকালবেলার বিশেষ ডাকাডাকি আমাকে করেনি। ভাবছি আমি ধীরে সুস্থে সমস্ত কাজকর্ম সেরে একবারে নিচে যাব। কারণ সবচেয়ে বড় কাজই হলো একটা সংসারের না রান্না বান্না করা, এটাই কিন্তু সংসারের সব। আর সেটা যদি দুর্গা করে নেয় তাহলে তো আর কোনো ব্যাপার না। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে বেশ বড় বড় চিংড়ি মাছ আর কাতলা মাছ। তো এখন সেটা জলে দিয়ে দিয়েছি, তো পরে গরম জলে ধোবো। চিংড়ি মাছটাও ছাড়াতে হবে, মাছের আঁশটা ছাড়িয়ে নিয়ে এসছে, কিন্তু চিংড়ি মাছটা আমাকে আবার খোসা ছাড়াতে হবে। আর আমার কিন্তু চাটা খাওয়া কমপ্লিট, চা খেয়েই তারপর কিন্তু মাছে হাত দিলাম। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে কিছু বাসন ছিল সেগুলোকে মেজে নিয়েছি, আর মাছটা এবার ধুয়ে নেব। তো এইদিকে দেখো মাছের ঝোল করছি, তো এর জন্য আলু দিয়ে মাছের ঝোলটা করব কষিয়ে। এখানে মাছটা দেখো ভেজে রেখে দিয়েছি, ভাগ্নির জন্য ভাজা রেখেছি, আর চিংড়ি মাছ ছাড়িয়ে জলে ধুয়ে রেডি করে রেখেছি। আর এটার মধ্যে বসিয়েছি বাঁধাকপি সিদ্ধ। তো আজকে একটু বাঁধাকপির বড়া করবো। তো কথা ছিল যে বাঁধাকপির তরকারি হবে, মানে যেরকম হয় আর কি রুটি পরোটা দিয়ে খাওয়ার। তো যেহেতু বাঁধাকপিটা কাটার পর একদমই সিদ্ধ করার পর এতটাই কমে গেছিলো, যার জন্য আমি এটা বড়া করে ফেললাম। তো এমনিতেও কথা ছিল অল্প কটা বড়া করতে, কিন্তু অল্প কটা বড়া করলে বাঁধাকপি করে আর লাভ নেই, অল্প হয়ে যেত। তো সেই জন্য ভাবলাম চলো যেটা করবো ভালোভাবে বেশি করেই করব। তো সেই জন্য বাঁধাকপিটাই করে নিলাম। আর এদিকে মাছের ঝোলটাও দেখো কষানো হয়ে মশলা কষিয়ে মাছটা ঝোলে দিয়ে দিলাম। আর ভাগ্নির মাছটা ভাজা তুলে রেখেছি, কারণ ও ঝোলে খায় না। তো ঝোলটা ভালোভাবে ফুটলে তারপর আমি নামিয়ে দেবো।
কিছুটা রান্না বান্না কমপ্লিট হলো, মাছের ঝোল হলো, ডাল সিদ্ধ হলো, ভাত হলো, চিংড়ি মাছের মাথাগুলোকে ভাজলাম। আর ওদিকে আবার পুঁই শাক আর তোমার লাউ শাক ছিল, সেটা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, ওটা কেটে সিদ্ধ বসিয়েছি, কুমড়ো আলু দিয়ে একটু তরকারি মতন করে রাখবো, ঠিক আছে। ওটা মানে ফেলা ছাড়া মাল আর কি, ফেলে দেবো তাই করলাম। আর সর্ষে বেটে রেখেছি, চিংড়ি ভাপা করবো, চিংড়ি মাছ এনেছে, চিংড়ির ভাপা হবে, ওটা সবার লাস্টে করবো।
আর বাঁধাকপি কেটেছিলাম, ঠিক আছে, খুব তাড়াহুড়ো ছিল তার জন্য তোমাদের দেখাতে পারিনি। বাঁধাকপি ছিল, সেটাকে ভালো করে সিদ্ধ করে বেসন দিয়ে এখন ছোটো ছোটো করে বড়া করছি, ঠিক আছে। কেন বাঁধাকপিটা এনেছে কিন্তু খুব একটা যে ভালো, মানে নিরামিষ করি বা চিংড়ি মাছ দিয়ে করি কোনোটাই ভালো হবে না, আর পরিমাণে কমে গেছে। তো আমি ভাবলাম যে ওটা সিদ্ধ করলে আরও কমে যাবে, রান্না করলে আরও কমে যাবে, নয়তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা করার কথা ছিল। তো বাঁধাকপিটা যেহেতু কমে গেছে দুভাগে করা যাবে না, বড়া করলে বাঁধাকপি হবে না, বাঁধাকপি করলে বড়া হবে না, সেই কারণের জন্য ওটা বড়াই ভেজে ফেলছি আর চিংড়ি মাছটা ভাপা করে ফেলছি সর্ষে বাটা দিয়ে, ঠিক আছে। তো এখন ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বড়াগুলো ভাজি, ভাজার পরে চলো একবার রান্নাবান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের একবারে দেখিয়ে দেবো। আর বড়া ভাজা হলে ছেলেকে ডাকবো, ওপরে গেছে ঠাকুমার সাথে, এলে ছেলেকে দেবো খেতে, বড়া ভাজা ডাল আর মাছ ভাজা দিয়ে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। চলো আবার পরে কথা বলি।
তো এখানে দেখো চিংড়ি ভাপাটা রেডি করে ফেলেছি। এখানে চিংড়ি মাছটাকে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন, হলুদ দিয়ে একদম মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার এটা কড়াইয়ের মধ্যে গ্যাসে বসিয়ে দেবো। আর টিফিন বক্সটা দেখো এখানে ঢাকা দিয়ে রেডি করে নিলাম।
তো রান্না করেছি দেখো, এখানে ভাত আছে, মাছ ভাজা আছে, এখানে চিংড়ি মাছের মাথাগুলো ভাজা রাখা আছে, এখানে আছে দেখো মাছের কালিয়া, অল্প অল্প ঝোল আলু দিয়ে, ঠিক আছে। এখানে আছে বড়া ভাজা, বাঁধাকপির বড়া ভাজা ক্যাসারোলে রেখেছি। এখানে দেখো ওই একটুখানি যে ডাটা টাটা ছিল সেটাই একটুখানি সর্ষে বাটা দিয়ে করে রেখেছি। এটা হলো চিংড়ি ভাপা, কিন্তু চিংড়ি ভাপাটা আমি খুলতে পারছি না, ভীষণ গরম, ঠিক আছে। আর এটা হলো ডাল সিদ্ধ। এই হলো আজকের আমার রান্না। রান্না কমপ্লিট হলো, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখানে খাবার জল বললাম, সার্ফের দুটো প্যাকেট এনেছিল তোমাদের দাদাভাই, আর কেলগস টেলগস তো টুকটাক এনেছিল, সেগুলো সকালে তোমাদের আজকে দেখাইনি। আর বাজার হাট বলতে আজকে তো আর কিছু করেনি, কারণ অলরেডি বাঁধাকপি টাঁধাকপি সবই বাঁধাকপি ঘরে ছিল। তো ওই জল ভরলাম, সার্ফে নিলাম, গ্যাসটা মুছলাম, মুছে টুছে এবার যাবো ওপরে, ঠিক আছে। এবার ওপরে যাই, দেখি কোনো কাজ টাজ আছে কিনা।
তো দেখো এখানে এলাম ছাদে, তো আমার টুকটাক জামা কাপড় ছিল সেগুলো কাচবো। আর এটা হলো ননদের ঘরের চাদর, দুটো চাদর। তো ননদ বললো একটুখানি ভিজিয়ে দিতে, কালকে যেন আমি কেচে দিই। তো ও তো সমস্ত জামা কাপড় কেচে নেয়, চাদরটা আমি মাঝে সাঝে কেচে দিই। তো সেই জন্য আজকেই ভিজিয়ে রাখছি যাতে কাল সকালবেলা ধুয়ে দিতে পারি। আর চাদর টাদর দেখবি একটু ভিজিয়ে টিজিয়ে রাখলে কিন্তু বেশ নোংরাটাও কেটে যায়, পরিষ্কার হয়ে যায়, অত কিন্তু কাঁচা ধোয়া করতে লাগে না। তো ছাদেই চাদর দুটো ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলা কেচে দেবো। তো আর এইটা ভিজিয়ে রাখবো। আর আমার যে কটা আছে টুকটাক বেরিয়েছে সেগুলো আমি এখন কেচে বারান্দা দিয়েই মেলে দেবো, আর নিচে নিয়ে গিয়ে আর মেলবো না। কারণ বারান্দার দড়িটা না আমি আবার ফাঁকা রাখছি আমার ঘরের বারান্দার দড়িটা, কালকে হয়তো আবার অনেক কাচবো, সেগুলো আবার ওখানেই মেলবো, তো সেই কারণের জন্যে। আর এইদিকে দেখো বারান্দায় মানে এখানে আবার এই জামা কাপড়গুলো মানে কি বলে চাদর টাদরগুলো এখানে ভালো করে ওলট পালট করে একদম ভিজিয়ে রাখছি, যাতে কি বলতো চাদর টাদর একটু ভিজিয়ে ভালো করে রাখলে না অনেকটাই পরিষ্কার হয়ে যায় চাদরগুলো। তো সেই কারণের জন্যই আর কি ভিজিয়ে রাখা। তো এখানে দেখো চাদর দুটো ভিজিয়ে সাইড করে দিলাম, দিয়ে এবার হাত পাটা একটু ধুয়ে নিচ্ছি, কেননা আবার বারান্দা দিয়ে আবার ওই বাথরুমে যাব, সেই জন্য হাত পাটা একটু ধুয়ে নিলাম। নিয়ে এখন আমি যাব আমারগুলো কাচবো, তারপর স্নান করব।
তো এইমাত্র খেয়ে দিয়ে এলাম, আর খেয়ে দিয়ে এসে ছেলেকে এখন পড়াতে বসিয়েছি, বুঝলে তো। এই যে বই খাতা সব নিয়ে এখন পড়াতে বসিয়েছি। আর পুরো 24 ঘন্টার ব্লগ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ কালকে একটু গন্ডগোল হয়ে গেছিলো, সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, বিকেল থেকেই করেছিলাম। তো বিকেল থেকে রাত অবধি যে ব্লগটা হয়েছিল অনেকটাই ছোট হয়েছিল। তো ভাবলাম চলো প্রতিদিনই তো সারাদিনের ব্লগ শেয়ার করি, আজকে নয় একদম 24 ঘন্টার ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করি যে সারা 24 ঘন্টা আমি কি করলাম না করলাম। তো এটাই হলো কথা, একটু অন্যরকমই হলো আজকেরটা, কারণ যেটা তোমরা সকাল থেকে দেখো সেটা আগের দিন বিকেল থেকে দেখেছো। আর ওদিকে দেখো প্রচুর জামা কাপড় পরে আছে, ওগুলোকে আমি এখন ভাঁজ করব। তো ওটা ভাঁজ করলে আমার পুরো কমপ্লিট হয়ে যায়। আর কালকে যে টাইম থেকে ব্লগ স্টার্ট করেছিলাম 5:30 5:45, এখনও তাই ঠিকই বাজে 5:45। আর ছেলেকে দুধ কেলক্স খেতে দিলাম, ছেলে খেলো, খেয়ে নিয়ে এই যে এখন পড়াতে বসিয়েছি, বাবু এখন পড়াশোনা করবে, তারপর আমি যাব পরে চা করতে। ঠিক আছে, চলো পরে আবার কথা বলি।
তো এদিকে দেখো আমি জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে বসছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করবো। আমার কিন্তু চাটা করে, চা কিন্তু মানে আমি তো খাইনি, ছেলেকে চা দিলাম আর ওদের ঘরে সবাইকে চা দিলাম। দিয়ে টিয়ে আমি ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করি। আর টিভিটা চলছে, টিভিতে না আমি ওই জি বাংলায় জগদ্ধাত্রী দেখছি, ওই দেখতে দেখতে জামা কাপড়গুলো এখন একটু ভাঁজ করছি।
কারণ অনেকগুলোই জামা কাপড় রয়েছে, তারপর আজকেও অনেকটাই জামা কাপড় কেচেছি, সেগুলো আবার শুকোলে আবার ভাঁজ করব, তো একবার অনেকটাই চাপ পড়ে যাবে। তো সেই জন্যে ভাবলাম যে এখন এগুলো ভাঁজ করে নিই। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, এলে আবার যাব খেতে টেতে দিতে। তো এইগুলো ভাঁজ করব, করার পরে আলমারিটাতে একটু টুকটাক একটু গুছানোর আছে, সেগুলো একটু গুছোবো। তো এগুলো না করলে না সত্যি কথা সারাদিনে না কাজ করতে করতে, মানে সংসারে কাজ করতে করতে এই নিজের ঘরেরও অনেক কাজ থাকে, সেগুলো না করে উঠতে পারি না, সময় টাইম কোনোটাই কিন্তু আমার আর হয় না। তো সেই কারণের জন্য ভাবলাম চলো এগুলো আগে ভাঁজ করি, আর আলমারিটাও একটু গুছাবো। এমনি গুছানো আছে, তবে একটু লণ্ডভণ্ড হয়েছে, সেগুলো আমাকে একটু ঠিকঠাক করব। তো তার আগে ওই টিভি দেখতে দেখতে জামা কাপড়গুলো ভাঁজ করছি, কারণ একবার যদি টিভিতে আমি বসে পড়ি না, আমার আর উঠতে ইচ্ছা করবে না কাজ করার জন্যে। তারপর তো আবার 8:30টায় যাবো নিচে, রাতে রান্না বান্নার পাট আছে, তো সময় আর হবে না এগুলো ভাঁজ করা। তারপর ওই করতে করতে রাত হবে, খাবো দাবো, ভিডিও এডিটিং থাকে, শর্ট ভিডিও করা থাকে, এইসবের জন্য আর হবে না। তো সেই জন্য চিন্তা করলাম চলো আগে এগুলো ভাঁজ টাজ করে নিই, তারপর বাকি কাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।